রান্না করব মিষ্টি কুমড়া শাক। আর এই শাকটা খেতে কিন্তু ভীষণ মজার হয় যদি আপনি পারফেক্টভাবে রান্না করতে পারেন। আজকে আমি দেশি কই দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। লাগবে আমাদের কই মাছ, সেজন্য আমি দেশি যে ছোটো কইটা আছে সেটা নিয়ে নিলাম। আর ভালোভাবে ধুয়ে নিয়ে সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হাফ টিস্পুন করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। এখন ভালোভাবে মেখে নেব। আর এটাকে কিন্তু ম্যারিনেট করে রাখার প্রয়োজন নয়, সাথে সাথে রান্না করে ফেলবো। প্রথমে আমরা মাছটা ভেজে নেব আর একই তেলে পুরো রান্নাটা করব, সেজন্য আমি চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল আর একে একে দিয়ে দিব মাছগুলা। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। মাছটা কষিয়েও রান্না করা যায়, তবে কিন্তু এভাবে যদি ভেজে রান্না করেন এটা টেস্ট কিন্তু একটু অন্যরকম আসে। মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন আমরা বাকি মশলাগুলো অ্যাড করব। আর এই মিষ্টি কুমড়ার শাকটা কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, রুই, কাতলা, কই, চিংড়ি যে কোনো মাছ দিয়ে রান্না করেন, এটা কিন্তু অনেক বেশি মজার হয়। অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চা চামচ করে হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। দিয়ে এখন এই মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। অবশ্যই চুলের আগুনটা কম করে রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে তেতো ভাব চলে আসবে। এখন অ্যাড করে দিচ্ছি প্রায় দুই কাপের মতো পানি। দিয়ে এখন এভাবে কষিয়ে নেব। এতে করে মাছ এবং মশলা ভালোভাবে কষানো হয়ে যাবে। আর ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনা খুলে নিচ্ছি। এখনও কিন্তু মাছের সাথে বেশ খানিকটা পানি আছে। এখন এই ঝোলে আমি দিয়ে দেব আলু। শাকের সাথে কিন্তু আলু ব্যবহার করলে এটা টেস্ট কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে, সেজন্য আমি তিনটা দিয়ে দিলাম আলু আর এভাবে একটু মোটা করে কেটে দিয়েছি। মাছ এবং মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে চেক করে নিয়েছি, এরই মাঝে কিন্তু আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর মাছের যে পানিটা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আমি আলু থেকে মাছগুলোকে এভাবে তুলে নেব। চাইলে এভাবেও রাখা যায়, তবে শাক ব্যবহার করলে কিন্তু নাড়াচাড়া করতে যদি মাছটা ভেঙে যায়, সেজন্য আমি মাছটাকে তুলে নিয়েছি। একে কিন্তু ঝোলে আমি দিয়ে দিচ্ছি শাকটা, দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি।
একটু নেড়ে দিয়ে বাকি শাকগুলো দিয়ে দিব। আর যেহেতু আলুর মধ্যে বেশি একটা পানি ছিল না, সেজন্য আমি আরও দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, যেন কোনোভাবে নিচ থেকে পুড়ে না যায়। ঢাকা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ এভাবে, এতে করে শাকের কিন্তু অনেকটাই পানি বের হলো। আর এভাবে কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে দেব পানি। আপনি যতটুকু ঝোল খাবেন সে অনুযায়ী কিন্তু পানির পরিমাণটা অ্যাড করে নেবেন। মিষ্টি কুমড়া শাকটা কিন্তু সেদ্ধ হতে কিছুটা সময় লাগে অন্য যে কোনো শাকের তুলনায়, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করলাম। আর যে মাছটা আমরা ভেজে তুলে রেখেছিলাম এখন সেটাও দিয়ে দিব। আর দিয়ে দিলাম বেশ বড় সাইজের একটি টমেটো কুচি। আমি এখানে কয়েকটা কাঁচা মরিচও ব্যবহার করেছি, যেটা কিনা ভিডিওতে কেটে গিয়েছে। ভালোভাবে নেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি বাকি রান্নাটা করে নেব। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে চেক করে নিচ্ছি। এখন কিন্তু পুরোপুরি রান্নাটা আমাদের হয়ে গেছে। আলু এবং শাকের ডাঁটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চুলার আগুনটা অফ করে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কিন্তু বেশ সবুজ আছে, দেখেই বুঝতে পারছেন। ঈদের পরে মাংস খেতে খেতে যদি অস্থির হয়ে যান তাহলে কিন্তু চাইলে এরকম শাকের পাতলা ঝোল রান্না করে খেতে পারেন। গরমে কিন্তু বেশ আরামদায়ক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।